ঠাকুরবাড়িতে মারধরের ঘটনায় অন্যতম অভিযুক্ত গ্রেপ্তার, তদন্তে গাইঘাটা থানার পুলিশ। ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মমতা ঠাকুরপন্থী মতুয়া গোসাইদের উপর মারধরের ঘটনায় এক অন্যমত অভিযুক্তকে গ্রেপ্তার করল গাইঘাটা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম হারাধন হালদার। তিনি বাগদা থানার অন্তর্গত হেলেঞ্চা বইচিডাঙ্গা এলাকার বাসিন্দা এবং শান্তনু ঠাকুরের অনুগামী বলে পরিচিত। পুলিশ জানিয়েছে, গত চব্বিশে ডিসেম্বর ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মমতা ঠাকুরপন্থী মতুয়া গোসাইদের উপর হামলার অভিযোগ ওঠে। এই ঘটনায় মমতা ঠাকুরের অনুগামীদের পক্ষ থেকে গাইঘাটা থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগে মোট তেরো জনের নাম উল্লেখ করা হয়, যার মধ্যে হারাধন হালদার অন্যতম অভিযুক্ত। অভিযোগের ভিত্তিতে গাইঘাটা থানার পুলিশ ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করে। তদন্তের অংশ হিসাবে হারাধন হালদারকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এই ঘটনায় এর আগেও আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল গাইঘাটা থানার পুলিশ।